আমাদের জীবনে যেমন আনন্দ আছে, ঠিক তেমনই কষ্টও আছে। আনন্দের সময়টা আমরা আমাদের প্রিয়জনের সাথে হেসে খেলে আনন্দে কাটিয়ে দিই, কিন্তু দুঃখের সময়টা পার করা খুব কঠিন। তখন কি করি? ভগবানের শরণাপন্ন হই, কারণ একমাত্র ভগবানই পারেন আমাদের সেই কষ্টটাকে লঘু করা, মানে কমিয়ে দেওয়া। আর তার সামনে বসে থাকলে, দুফোঁটা চোখের জল ফেললে কিন্তু কষ্টের অনুভূতি দিন দিন কমতে থাকে। আর সেই সাথে অর্থের যদি অনেক অভাব থাকে, তখন কিন্তু মা লক্ষ্মীর শরণাপন্ন হলে আর মা লক্ষ্মীর পাঁচালির কথাগুলো মেনে চললে তাহলে কিন্তু আমরা ধনী হওয়ার আশীর্বাদ পাই, কারণ মা লক্ষ্মী অর্থের দেবী, ঐশ্বর্যের দেবী। সেই কারণেই রোজ সকালে এসে ঠাকুর ঘরে ঠাকুরের সেবা দিই, যাতে সারাটা দিন ভালো থাকে। মনসা দেবী আর শীতলা দেবী আমার শ্বশুর বাড়িতে নতুন প্রতিষ্ঠা হয়েছে। তারপরে ঠাকুর ঘর অপূর্ব সুন্দর দেখতে লাগে। আমার শাশুড়ি মায়ের দেওয়া উপহার এই ঠাকুর ঘর। আমার শাশুড়ি মা নিজের হাতে রাধা গোবিন্দ ঠাকুর প্রতিষ্ঠা করেছেন।
তুমি একটু বাজাও, দেখো দেখো। ও হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর মিঠি এখানে বাইক চালাচ্ছে, তো আমরা এখন মাঠে আসছি। আর মাঠে দেখো মিঠি কিন্তু বাইক চালাতে খুব ভালোবাসে। আর আমাদের তো কোনো বাইক নেই, সাইকেল আছে। মিঠি এখন ড্যান্স করতে করতে আসছে, কারণ একটা কেক নিয়েছো। ও বাবা, নাচ করতে করতে এই যে মাঠে ঢুকছি আমরা। এই পাশেই একটা দোকান আছে, তো সেই দোকানে মিঠি রোজ আসে আর একটু লজেন্স কেক নেয়। আর তোমাদের দেখতেই পাচ্ছ এখানে পার্কিং করা আছে অনেক বাইক, তো সেই বাইকেও একটু উঠে নেয়।
হুম? না। হ্যাঁ, আমাকে দিয়ে দে, বাড়িতে নিয়ে যাই, বাড়িতে গিয়ে খাবি।
কি
হ্যাঁ, এটা খা, ওটা খাবি কেন, ওটাও খাবি।
হ্যাঁ,
দাদা কি করছে?
প্রতিটি মানুষের সুস্থ থাকার পাঁচটি উপাদান হলো রোদ, জল, বাতাস, মাটি আর খাবার। এই সবকটি অর্জন করতে হলে আমাদের কিন্তু ঘরের বাইরে বেরোতে লাগে, আর ঘরের ভেতর থেকে কোনোটাই সম্ভব না, কারণ রোদ, জল তো সুস্থ থাকার মূল উপাদান, তার সাথে বাতাস আর মাটি, এই প্রত্যেকটি জিনিসই মাঠে এসে পায়। তাই সকাল সকাল বেরিয়ে পড়ি মাঠে। এখানে প্রায় 3-4 ঘন্টা বসে থাকি, সমস্ত বাচ্চারা খেলা করে।
এটা ভালো লেগেছে?
ওখানে কি ভেজা আছে তো? হ্যাঁ, নে, ওটা কি পাইপ দিচ্ছে? হ্যাঁ পাইপ দিচ্ছে। চলো চলো চলো। তুমি ড্রয়িং করছো? কি ড্রয়িং করছো? Rain rain go away.
হ্যাঁ।
ও দেখি, এখানে আমব্রেলা। কি ও সুন্দর হচ্ছে। তুমি তো কার্ভ লাইনগুলো সুন্দর শিখেছো। আর এটা কে কে দিয়েছে? পাপাই কে দিয়েছে? কি? Rain rain go away. আচ্ছা তাহলে রাইমসটা একটু বলে দাও। Rain rain go away. হ্যাঁ আচ্ছা, কালার এবারে কি কালার? এটা ম্যাঙ্গো কালার, এটা ইয়েলো।
ম্যাঙ্গো।
ইয়ে এই ঝাড় দিয়ে দিচ্ছে। কাপড়গুলো এখন কাচতে হবে। আর মিঠি দেখো, ও এখন এই জল দিয়ে ছাদটা ধুয়ে দিচ্ছে। এইগুলো কি তুমি আমার থেকে শিখেছো? হ্যাঁ, এই দেখো কত সুন্দর করে গুছিয়ে গুছিয়ে পরিষ্কার করছে। আর কি বলো তো, বাচ্চারা মাদের যা করতে দেখবে তাই শিখবে। আর সাথে সাথে পরিষ্কার পরিচ্ছন্নতা শেখাটাও খুব দরকার, কারণ পরিষ্কার থাকলে কি, বাড়িঘর পরিষ্কার থাকলে খুব ভালো লাগে, তাই তো? আচ্ছা হয়েছে, অনেক হয়েছে। এবার আমাকে একটু করতে দাও, আমাকে একটু ঝাড়ু দিতে দাও।
না।
তুমি দেবে?
না।
ও সমানে ও পরিষ্কার, পুরো ছাদটা পরিষ্কার করে দিচ্ছে। আর এগুলো ওর কাছে খেলা এখন। আজকে স্কুল নেই, সকালবেলা মাঠে গেছিলাম, তারপরে এখন এসে এইসব ছাদে আমি জামা কাপড় কাচতে এসেছি, আর মিঠি এগুলো করছে।
না। বাজে। তাতে। তাতে।
ঠিক আর আয়ুষকে এখন বসিয়ে রেখেছি। আর এই দেখো আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, তো এখন এগুলো মেলে দেবো। আর এখনো একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে, তো এই রোদের মধ্যে বসে কাচলে ভালোই লাগে।
ফুলের দোকানে এলে মনটা খুব ভালো লাগে, আর ফুল আমাদের খুব প্রিয়। আমরা ভালোবাসার মানুষকে ফুল উপহার দিয়ে থাকি আর ঠাকুরকেও পুজো দিয়ে থাকি। আজকে একটা বিয়ে বাড়িতে নিমন্ত্রণ আছে, তো সেই কারণে মিষ্টির দোকানে এসেছি। ঘরের ঠাকুরকে একটু মিষ্টি প্রসাদ দেব।
হ্যাঁ ও সোনা মা, এই আইসক্রিম ভালো লেগেছে?
বন্ধুরা, আমরা এখন মিঠির দোকানে এসেছি, তো আর একটু এখন পার্লারে বেরোবো। তো
আজকে একটা বিয়েবাড়ি নিমন্ত্রণ আছে, তো সেই কারণে পার্লারে চলে এসেছি একটু রূপচর্চা করতে। সারাদিন রান্নাবান্না করা, মাঠে বসে থাকা, ঘরের কাজ করা, তো এই কারণে স্কিনে অনেক ট্যান পড়ে গেছে। সো সেই ট্যানটা তুলতেই কিন্তু একটু ফেসিয়াল করে নিচ্ছি।
আগে আমি ভাবতাম পার্লারে এলে অনেক টাকা খরচা হবে, থাক সেই টাকাগুলো সঞ্চয় করে রাখি। কিন্তু দিন দিন এত স্কিনের আমার প্রবলেম, ডার্ক স্পট হচ্ছে যে না, পার্লারে এসে কিন্তু আমি অনেক উপকার পেয়েছি। স্কিনটা অনেক পরিষ্কার হয়েছে আর গ্লো হয়েছে। আমার অনেক বান্ধবী আছে, তারা সবসময় বলে থাকে যে পার্লারে যাওয়া মানে বেকার বেকার টাকা খরচা করা। ওদের কথা শুনে আমিও কিন্তু আসতাম না, অনেক দিন আসিনি। তারপরে এখন ভাবছি যে স্কিনটা আমার একটু মেনটেন করা দরকার, মানে স্কিনে একটু গ্লো করা দরকার, কারণ বয়স তো দিন দিন বাড়ছে, আর বয়স বাড়ার সাথে সাথে কিন্তু আমাদের নিজেদের প্রতি খেয়াল রাখতেও একটু বেশি করতে হবে।
আমি প্রতি মাসে পার্লারে আসি আর নিজের স্কিনটা একটু ট্রিটমেন্ট করাই। আর এই ফেসিয়ালটার খরচা পড়েছে আমার 550 টাকা। আর 550 টাকার মধ্যে স্কিনটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে কার না ভালো লাগে। আর আমরা এমনিভাবেই কত টাকা এদিক ওদিক করে অপচয় করে দিই, কিন্তু নিজের জন্য একটুও ভাবি না। এরকম অনেক দিনই হয়েছে, প্রায় 10 বছর আমি কিন্তু পার্লারে আসিনি। তারপরে এখন প্রায় আসি, কারণ আমার নিজেরই খারাপ লাগে আমার মুখে এত কালো দাগ ছোপ হয়েছে। হ্যাঁ, ডাক্তার দেখিয়েছি, হোমিওপ্যাথি ওষুধও খাচ্ছি, সেই সাথে সাথে কিন্তু ট্যান রিমুভ করাটাও খুব দরকার, কারণ আমাদের কিন্তু ট্যান থেকে অনেক ডার্ক স্পট হয়ে যায়। আর এইভাবে করলে নিজেও কিন্তু অনেক সুন্দর দেখতে লাগে। আমরা মেয়েরা কিন্তু খুবই সাশ্রয়ী, কীভাবে টাকা একটু নিজে সঞ্চয় করে রাখবো সেটাই ভাবি। তাই বাজে কোনো কিছুতেও যেন টাকা খরচা না হয় সেটাই ভাবি। হ্যাঁ, বাজে বললাম, অনেকে পার্লারে আসাটাকে বাজে খরচা বলে থাকে। এরকম আমার অনেক বান্ধবী আছে, কিছুতেই পার্লারে আসবে না, শুধু শুধু একটু মুখে ফেসিয়াল করে দেবে, তার জন্য 500 টাকা খরচ হবে, তো কি দরকার আছে, এর থেকে বাড়িতে নিজেই কোনো রকমে করে নেবো। কিন্তু সত্যি কথা বলতে যে পার্লারের ট্রিটমেন্ট টোটালি আলাদা হয়, আর নিজের এই সারাদিনের পরিশ্রম ক্লান্তি থেকেও কিন্তু অনেকটাই ভালো থাকি। আর এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ফেসিয়াল অনেকটাই হয়ে গেছে আর স্কিনটাও অনেকটা গ্লো হচ্ছে আগের থেকে দেখে। আর মিঠি আমাকে সমানে দেখছে। তো তোমরাই বলো যে পার্লারে আসাটা কি খরচা করা কি ভালো না ভালো না, না সেই টাকাটা সঞ্চয় করে ভালো, তো সেটা আমাকে কমেন্ট করবে।
খুব খুশি। চলো, আচ্ছা তোমাকে আইসক্রিম দিয়ে। আচ্ছা, এখন আমরা খেতে বসেছি আর মিঠি আইসক্রিম ফার্স্টেই ও আইসক্রিম নেয় বিয়ে বাড়িতে এলে, এটা ও জেনে গেছে যে বিয়ে বাড়ি মানে আইসক্রিম। বসে আছে।
হয়ে গেলে বলবেন, হ্যাঁ, এরা খান, হয়ে গেলে বলবেন।
Ice cream, ice cream, ice cream. হ্যাঁ।
আমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করবেন আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।